দেখো সুনুমা আর সুনু খুব সুন্দরভাবে কথা বলছিল আর আমাকে বলছে যে ওনাকেও নাকি রেডি করে দিতে হবে, ও ডিউটিতে তার পাপার সাথে থাকবে। খুবই জেদ করছে যে ওনাকে নতুন জামা পরিয়ে দিতেই হবে। তো চলো ওকে একটা নতুন জামা পরিয়ে দিই। আর বন্ধুরা, এটা হচ্ছে ফৌজিবাবুর ডিউটি যাওয়ার লাস্ট মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে ভিডিও তোমাদের আগে আমি শেয়ার করেছি, আর এটা হচ্ছে লাস্ট মুহূর্ত, পার্ট 2 হিসাবে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। একে একে ব্যাগগুলো বের করে নিচ্ছি। আর ব্যাগে জানোই অনেক ড্রেসপত্র, অনেক ভারী ভারী কিছু জিনিস, তো আমি এই লাস্ট এই ব্যাগটা নিতেই পারছিলাম না। জানোই তো শীতের পোশাক, স্লিপিং ব্যাগ সব কিছুই এই ব্যাগগুলোতে ঢুকিয়েছে। আর ভীষণ খারাপ লাগছে যে আর কিছুক্ষণ পরেই বর চলে যাবে। আর আমার মেয়ে তো ভীষণ খুশি যে তার বাবার সাথে যাবে, তার ভাইকে টাটা বলে দিচ্ছে। একদম গ্রামের কৃষকের ছেলে ফৌজিবাবু, তাই গ্রামের পরিবেশ মানেই জানো, ধান ঝরিয়েছে, পোয়ালগুলো জমা করে রেখেছে, গরু ছাগল এগুলো থাকবেই। আর ভীষণ ঠান্ডা, কোথায় রাখবে গরুগুলো, তাই না? তো দেখো এখানে পোয়াল দিচ্ছে, খাচ্ছে। এখন বাজে বিকেল ঠিক 4:30। যদিও আমি বন্ধুরা ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আর ভিডিওটা তো দুদিন বা 3 দিন পরে যাচ্ছে। এই ভিডিও এডিটিং করার সময় আবার এই স্মৃতিগুলো আমার দেখতে হচ্ছে, দেখে খুবই খারাপ লাগছে, কিন্তু খুব কষ্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর মনটাকে খুব শক্ত করে রেখে আমি দাঁড়িয়ে আছি। আমি না পারি কোনো মুখ খুলে কাঁদতে, না পারি কিছু বলতে। যখন আমার এমন স্মৃতি আসে তখন আমি কোনো কিছুই বলতে পারি না, কথাও বলতে পারি না, কাঁদবো না, জাস্ট শুধু দেখে যাব। এদিকে দেখো গ্রামের পরিবেশ মানেই সবাই আসছে, ফৌজিবাবু যেহেতু চলে যাচ্ছে। এদিকে আমার বাবা, শ্বশুর বাবা সবাই আছে। আর আমার সোনুমায়ের হচ্ছে সব থেকে কাছের বন্ধু হচ্ছে তার বাবা। আমাকে দরকার হয় না, তার বাবাই হচ্ছে সব থেকে বড় হচ্ছে ওর বন্ধু। যখন ওর বাবা আসে তখন ওর খেলার সাথী কাউকে প্রয়োজন হয় না।
তো এবার যে আমার বরকে তার মেয়ে যে এভাবে কাঁদিয়েছে ফৌজিবাবুকে, সেটা আমি কোনোদিন ফৌজিবাবুর চোখ থেকে জল পড়া দেখিনি। হয়তো কাঁদে, কিন্তু আমার চোখে কোনোদিন পড়েনি। হ্যাঁ, ছেলেরাও কাঁদে জানি আমি, কিন্তু চোখে কোনোদিন পড়েনি সত্যি বন্ধুরা। কিন্তু আজ আমি দেখেছি ফৌজিবাবুর চোখে জল, মুখ খুলে কান্না করে দেখেছি। তো দেখো তার বাবাকে ছাড়ছে না সোনুমা, সেটা আমি আর ভয়েস দিতেও পারছি না। তো চলো তোমরা অরিজিনাল ভয়েস যে গ্রামের কথাবার্তা সেটা তোমরাই শোনো।
আর কালকে আমি নিতে আসি রে, কালকে আনা যাবো। ও যে তিতলি বনু আছে না, ওইখানে বই পড়বা। তিতলি বনু, আমাদের গাড়ি আসবে না, তোমার বড় মামা আসবে। আয় আয় আয়, চলো চলো। ওই যে অনুরাধা, অনুরাধা হ্যাঁ বর্ডার যাবো, বর্ডারে যাবো। ওই যে অনুরাধাকে নিতেছে, ওই যে বনুটাকে নিবে, দেখো।
মানে নাকত কি লাগছে রে? মানে নাকত নাকত নাক নাক।
আয় আয় আয়, নেন নেন নেন, পয়সা নেন। আয় আয়।
সত্যি বন্ধুরা, এরকম যে বাপ পাগল মেয়ে সেটা আমি কখনো দেখিনি, আজ আমি সত্যি দেখছি। পয়সা দিচ্ছে, ঢিল দিয়ে ফালিয়ে দিচ্ছে, মোবাইল দিচ্ছে, মারছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
শেষে দেখো টোটো দাঁড়াতে হয়েছে, দাঁড় করিয়ে, যেহেতু চিৎকার করে বলছে যে পাপা কোলে, পাপা কোলে, আর পাপা ভাবছে যে কেন কোলে উঠতে যাচ্ছে।
এখনই আসতেছে, এক্ষুনি আসবে, এখনই আসবে, এখনই আসবে। ওই দেখো, ওই যেটা, ওই যেটা, ওই যে এখনই আসবে, ওই যে দেখা পাচ্ছে না, ওই যে।